ফের শোকের ছায়া বলিউডে। অকালেই না ফেরার দেশে চলে গেলেন খ্যাতিমান অভিনেতা মুকুল দেব। শুক্রবার রাতে প্রয়াত হয়েছেন অভিনেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র চুয়ান্ন বছর। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা বলিউড। সন অফ সর্দার, দস্তাক, সরফরোশ সহ একাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। পাশাপাশি অনেক ধারাবাহিকে তিনি গুরুত্বপূর্ণ অভিব্যক্তি ছিলেন। অভিনেতা বিন্দুদারা সিং তার মৃত্যুতে নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন অভিনেতা, হাসপাতালে তার চিকিৎসা চলছিল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। বিন্দুদারা সিং জানিয়েছেন, মুকুল দেবকে আর বড় পর্দায় দেখা যাবে না। বাবা মার মৃত্যুর পর নিজেকে আড়াল করে রাখতেন অভিনেতা। ঘর থেকেও বেশি বেরাতেন না, কারোর সঙ্গে যোগাযোগ রাখতেন না। কিন্তু কিছু বছর ধরেই তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়েন। এরপর তিনি হাসপাতালে ভর্তি হন। তিনি দুর্দান্ত ব্যক্তিত্বের মানুষ ছিলেন, তাকে আমরা চিরকাল মনে রাখব। কয়েক দশক ধরে ভারতীয় বিনোদন জগতে দাপট দেখিয়েছিলেন মুকুল দেব। বিশেষ করে চলচ্চিত্র এবং টেলিভিশনে অভিনয়ের জন্যই নয়, তার নীরব বহুমুখিতা এবং মর্যাদাপূর্ণ পর্দা উপস্থিতির জন্যও তিনি খ্যাত। বেশিরভাগ চলচ্চিত্রেই তিনি নির্মম খলনায়কের অভিনয় ভূমিকা নিয়েছে এবং তার অভিনয়ও বেশ প্রশংসিত হয়েছিল। এছাড়াও তিনি ধার্মিক অফিসার, কৌতুক শিল্পীর ভূমিকাতেও অভিনয় করেছেন। প্রসঙ্গত, উনিশশো সত্তর সালে তিরিশে সেপ্টেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেছিলেন মুকুল। তার জন্ম এক পাঞ্জাবি পরিবারে। তার বড় ভাই রাহুল দেবও একজন সুপরিচিত অভিনেতা এবং প্রাক্তন মডেল, যিনি প্রায়শই চলচ্চিত্রে খলনায়ক চরিত্রে পরিচয় পান। মজার বিষয় হলো, সিনেমা জগতে পা রাখার আগে মুকুলের স্বপ্ন ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি চণ্ডীগড়ের ইন্দিরা গান্ধী ইনস্টিটিউট অফ অ্যারোনটিক্সে পাইলট হিসেবে প্রশিক্ষণ নিয়েছিলেন। বিমান চালনা ছিল তার প্রথম প্রেম, কিন্তু ভাগ্যের পরিকল্পনা ছিল অন্য। পাইলট নয়, অভিনেতা হিসেবেই তিনি দেশখ্যাত হলেন। তিনি দস্তাক উনিশশো ছিয়ানব্বই সালের চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবনের সূচনা করেন, যেটি মিস ইউনিভার্স সুস্মিতা সেনের অভিষেক ছিল। এরপরেও তিনি জি টিভিতে প্রচারিত অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক মুমকিনের মাধ্যমে টেলিভিশনে পা রাখেন। তার প্রাসঙ্গিক পর্দার ব্যক্তিত্ব এবং মনোমুগ্ধকর চেহারা তাকে দ্রুত ঘরে ঘরে জনপ্রিয় করে তোলে। বলিউডে তিনি ইয়ামলা পাগলা দিওয়ানা, সন অফ সর্দার, আর রাজকুমার এবং জয় হোর মতো একাধিক বড় বড় প্রকল্পের অংশ নেন, যেগুলোতে পুলিশ, সেনা সদস্য এবং সরকারি কর্মকর্তাদের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে তাকে। এছাড়াও মুকুল পাঞ্জাবি এবং তেলেগু ছবিতেও অভিনয় করেছেন। তিনি বিভিন্ন ভাষা এবং সংস্কৃতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার দক্ষতা রাখতেন। এছাড়াও তিনি টেলিভিশনে crime show Fear Files, the Sachi Tasveer এর মতন প্রথম সিজন উপস্থাপনা করেছিলেন।
এছাড়া বিভিন্ন ধারাবাহিকে অভিনয় করতেন তিনি। শুধু অভিনেতাই নয়, মুকুল দেব একজন সফল মডেলও ছিলেন। প্রথম দিকে তিনি র্যাম্পে হাঁটতেন এবং বেশ কয়েকটি ব্র্যান্ড প্রচারণা অংশ নেন তিনি। অন্যদিকে সন্ত্রাস পাগলা কুকুর আর পাকিস্তান তার লালন পালন করছে, এই ভাষাতে টোকিওতে ইসলামাবাদের মুখোশ খুললেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসবাদ নিয়ে বাক দ্বিচারিতা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে সাতটি সর্বভারতীয় দল তৈরি করেছে কেন্দ্র। বিশ্বের মোট তেত্রিশটি দেশে যাবে এই প্রতিনিধি দলগুলি। ইতিমধ্যে রাশিয়া, জাপানে পৌঁছে গিয়েছেন দিল্লির দূতেরা, আর সেখানে তারা সোচ্চার হলেন পাকিস্তানের কুৎসিত চক্রান্ত নিয়ে। অভিষেক বলেন, ভারত কখনো মাথা নত করবে না। আমরা এখানে এই বার্তাই পৌঁছে দিতে এসেছি। আমরা মোটেও ভীত নই। আমি বিরোধী রাজনৈতিক দলের নেতা। পাকিস্তানকে যে ভাষায় বোঝে সেই ভাষাতেই শিক্ষা দেওয়া প্রয়োজন। যদি সন্ত্রাস পাগলা কুকুর হয়, তবে পাকিস্তান তাকে লালন পালন করছে। বিশ্বের সকলকে একজোট হয়ে ওই লালন পালনকারীকে প্রতিরোধ করতে হবে, নইলে ওই লালন পালনকারী আরো পাগলা কুকুরে জন্ম দেবে। ভারত দায়বদ্ধতাকে শিক্ষা দিতে ভারত কিভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো সে বার্তা পাকিস্তানের কাছে পৌঁছে দিতে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগানোর আর্জি জানিয়েছেন তৃণমূল সাংসদ। প্রসঙ্গত, জেডিইউতে সঞ্জয় ঝায়ের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাপানে পা রেখেই টোকিওতে জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান অভিষেক সহ সংসদীয় দলের প্রতিনিধিরা। তারপরই চলে যান টোকিওতে ভারতীয় দূতাবাসে। জাপানের নিরাপত্তা বিষয়ক প্রতিনিধি পরিষদের চেয়ারম্যান তাকাশি এন্ডো অভিষেকের সঙ্গে বৈঠকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থানের পাশে থাকার কথা জানান। এরপর অভিষেকরা জাপানের বিদেশ মন্ত্রী তাকেশি ইওরার সঙ্গে টোকিওতে বৈঠক করেছেন। সেখানে ভারত ও জাপানের সম্পর্ক আরো মজবুত করার বিষয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি সন্ত্রাসের ষড়যন্ত্রকারীদের শাস্তির পক্ষেও সওয়াল করেছেন জাপানের বিদেশ মন্ত্রী। জাপানের বিশিষ্টজনদের সঙ্গে বৈঠক করেছেন অভিষেকরা। জাপানের পর অভিষেকদের প্রতিনিধি দল আরো চারটি দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ কোরিয়াতেও যাবেন এবং পেহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুর নিয়ে ভারতের অবস্থান তুলে ধরবেন।